এখানে হাসিনা কোথায় যাবেন সেটা শুধু তার উপর নির্ভর করছে না, নির্ভর করছে অন্য দেশের ওপরে, কারণ সেই দেশটিকে রাজি হতে হবে।
যারা বলছিল যে শেখ হাসিনা আসবে বাংলাদেশ হাসবে, ঘটনা তো ভাই সত্যিই হতে যাচ্ছে।
দর্শক, ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন হয়তো বা আজকে আমি কোন বিষয়ে কথা বলতে চাচ্ছি। সম্প্রতি সময় যে দুটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, বাংলাদেশে এর আগে এরকমের ঘটনা কখনো ঘটেছে কিনা সেটি নিয়ে প্রশ্ন রয়েছে। দর্শক, সেই সকল গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে আজকের ভিডিওটি উপস্থাপন করতে যাচ্ছি। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকছে। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট নিউজগুলো পৌঁছে যাবে আপনাদের কাছে। তো দর্শক, কথা না বেড়ে চলুন আমরা একের পর এক গুরুত্বপূর্ণ বিস্তারিত ভিডিওটি দেখে আসি। আর ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই জানাবেন কমেন্টস বক্সে। আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন দর্শক, একের পর এক আমরা ভিডিওটি দেখে।
আহো বাতিজা আহো, ইউনুস কাকু কি জিনিস তোমরা এখনো বুঝবার পারছো না। জিল্লু নিউজ কর, মানে এরকম একদম হার্ট টার্ট থামাই দেওয়ার মতো একটা নিউজ। যারা বলছিল যে শেখ হাসিনা আসবে বাংলাদেশ হাসবে, ঘটনা তো ভাই সত্যিই হতে যাচ্ছে। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস যখনই বিদেশ সফরে যান সেখানে তিনি এমন এমন কথা বলেন যেগুলা শুনা বাঙালি জাতির ঘুমটুম হারাম হইয়া যায়, একদম সেই লেভেলেরই খবর। মানে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা যে কোনো সময় উঠে যেতে পারে, বুঝতে পারছেন? মানে ডক্টর মোহাম্মদ ইউনূস, আমার ধারণা তিনি তার এই নিউজটা দেখার পরে যেটা মনে হয়েছে যে আগামী দিনে তার গ্রামীণ ব্যাংককে তিনি বাঁচানোর জন্য, অথবা এই যে সারা বাংলাদেশ জুড়ে যতগুলো গ্রামীণ ব্যাংকের শাখা আছে, ওনার ব্যবসা আছে, সামহাউ মেবি তিনি ওই জায়গাতে কনসেন্ট্রেশন দিচ্ছেন বা উনি যে ইউনিভার্সিটির লাইসেন্স নিচ্ছেন, ম্যান পাওয়ার অফিস করছেন। কারণ কিছুটা টেনশন তো ভাই থাকে, কারণ ক্ষমতা থেকে সরে গেলে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের পরিণতি কতটা খারাপ হবে অনেকে হয়তো আইডিয়া করতে পারছেন, আবার অনেকে হয়তো করতে পারছেন না। সেই জায়গা থেকে মেবি এই সিদ্ধান্ত। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, এটা আমরা প্রথম থেকে বলছি। শুধুমাত্র তাদের কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করা হয়েছে, সাময়িক। ইভেন আওয়ামী লীগের যে দলীয় নিবন্ধন সেইটাও কিন্তু স্থগিত করা হয়নি। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে জিটিও নামক একটা গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে সাংবাদিক মেহেদী হাসানের দেওয়া এক প্রশ্নের জবাবে তিনি পুরা জাতির ঘুম কেড়ে নিছেন। তিনি বলছেন, কার্যক্রম স্থগিত থাকায় আওয়ামী লীগ কোনো রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে পারবে না, তারা দল হিসাবে বৈধ রয়েছে, তবে কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। যে কোনো সময় এই কার্যক্রম আবার চালু করা হতে পারে। কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা যে কোনো সময় তুলে নেওয়া হতে পারে। এখন এই যে কোনো সময়টা কখন? তিনি কিন্তু বলেন নাই তার সরকারের সময় নাকি পরবর্তী সরকারের সময়। তো পরবর্তী সরকারের সিদ্ধান্ত তো তার সরকার নিবে না, তার মানে তার এই সরকার থাকতেই আওয়ামী লীগকে আবার তাদের কার্যক্রম করার মতন অনুমতি দেওয়া হতে পারে বা হতে যাচ্ছে অনেকে মনে করছেন। কারণ তিনি যদি বলতেন যে আগামী সরকারগুলা ভেবেচিন্তে সিদ্ধান্ত নিবে, সেটা একটা বিষয় ছিল, কিন্তু তিনি বলছেন যে কোনো সময়, মানে তার সরকারের সময়ই এটা হবে। আমরা ওনার কথা এটাই বুঝতে পারছি। তিনি বলছেন আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়ার বিষয়টি নির্বাচন কমিশনের এখতিয়ার। তার মানে এই যে বাকি যারা লাফাচ্ছেন, আহ দুঃসংবাদ, কোন দল নির্বাচনে অংশ নিতে পারবে সেই বিষয়ে সিদ্ধান্ত নিবে নির্বাচন কমিশনই, কারণ তারাই নির্বাচন পরিচালনা করছে। নির্বাচন কমিশনরেও মানে পুলসিরাতের পোলে তুলে দিচ্ছেন তিনি। প্রধান উপদেষ্টা আরো বলেন যে আওয়ামী লীগের সমর্থক রয়েছে, তাদের লাখ লাখ সমর্থক আছে, এটা আমি মানি না, আপনার একটু মানা দরকার। লাখ লাখ না, এখনো বাংলাদেশে কোটি কোটি সমর্থক আছে আওয়ামী লীগের, এটা আপনি মানেন না বললে হবে না। আপনি জনমত জরিপ বাহিরের রাজনীতি হয়তো বোঝেন না, আসলে আপনি রাজনীতি বোঝেন না। তাদের সমর্থকরা সাধারণ ভোটারের মতোই ভোট দিতে পারবেন, তবে সেখানে আওয়ামী লীগের প্রতীক থাকবে না। তিনি অভিযোগ করেন যে আওয়ামী লীগ নিজেদের রাজনৈতিক দল দাবি করলেও বাস্তবে তারা রাজনৈতিক দলের মতন আচরণ করেনি, মানুষ হত্যা করেছে, কর্মকাণ্ডের দায় স্বীকার করেনি, বরং অন্যের উপর চাপিয়েছে। কে কার উপর চাপিয়েছে স্যার, খেলা কিন্তু জমাই দিচ্ছেন আপনি। আপনার এই বক্তব্যে এই মুহূর্তে ওরা বাংলাদেশের অনেকে আপনার উপর লানত মানে হোক বর্ষিত কেমন ভাবে কিন্তু স্টেটাস দিচ্ছেন। আমার পরিচিত অনেকে দেখলাম গালিটালিও শুরু হয়ে গেছে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস কেন হুট করে এই সিদ্ধান্ত নিলেন, নাকি আসলে ভয় পাচ্ছেন? ভয় তো তিনি পান, তিনি বেসিক্যালি একজন ভীতু মানুষ। আওয়ামী লীগ সরকারের আমলে একদম লাস্টিতে যখন বাটে পড়ে গেছিলেন ট্যাক্সের টাকা নিয়ে, তখন সামহাও অথবা এই যে জুলাই অভ্যুত্থানের যে সিস্টেম আমরা দেখলাম যে এটা তিনিও একটা পার্ট, কারণ সরকার পতন হয়েছে পাঁচ তারিখে। নাহিদ ইসলাম ট্রাইব্যুনালে দেওয়া সাক্ষাৎকারে তিনি কিন্তু বলছেন যে চার তারিখ সাদিক কায়েমের কথা আসছে যে আগস্টের প্রথম দিক থেকেই তারা ডক্টর ইউনূসের সাথে যোগাযোগ করছিল যে তিনি রাষ্ট্রপ্রধান হবে কিনা হবেন কিনা। পাঁচ তারিখ দুপুর দুইটায় আমরা দেখছি শেখ হাসিনার পতনের গল্প বা তিনি দেশ ছেড়ে পালিয়েছেন, কিন্তু চার তারিখ ডক্টর ইউনূসকে পরবর্তী সরকার প্রধান হিসেবে অফার করা, তো অনেকেই বলছেন যে তিনি ওই মেটিকুলাস ডিজাইনের একটা পার্ট। আসলে এখানে অনেক কিছুই হয়তোবা সময়ের সাথে বের হয়ে আসবে।
এখানে হাসিনা কোথায় যাবেন সেটা শুধু তার উপর নির্ভর করছে না, নির্ভর করছে অন্য দেশের ওপরেও, কারণ সেই দেশটিকে রাজি হতে হবে। সুতরাং একাধিক জায়গা কেন বিকল্প, একাধিক বিকল্প খতিয়ে দেখা হচ্ছে, একাধিক দেশের নাম আসছে, কারণ যেখানটায় তিনি যেতে পারেন একটা জায়গা তো তারা যদি মানা করে দেয় তাহলে দ্বিতীয় জায়গা, এগুলো সব plan A, plan B, plan C, plan D, এইরকমভাবেই কূটনীতিটা এগোয়। সুতরাং সেই দেশগুলো যখন রাজি হবে তখনই এই বিপদ বিষয়টা নিয়ে সিদ্ধান্ত হবে। হ্যাঁ,
যেটা আমি বলছিলাম যে কালকে দুপুর থেকে যে ঘটনাক্রম শুরু হয়েছে সেখানে পরপর একের পর এক ঘটনা ঘটেছে এবং শেষ পর্যন্ত শেখ হাসিনা তিনি ভারতে আছেন, এসেছেন এবং এখন আছেন। কিন্তু এই পুরো বিষয়টা নিয়ে কিন্তু এখনো পর্যন্ত ভারতের সরকারের তরফ থেকে কোনো রকমের কোনো মন্তব্য করা হয়নি, সরকারিভাবে কোনো মন্তব্য করা হয়নি। কোনো কোনো নেতামন্ত্রী কিছু কমেন্ট করেছেন, তার মধ্যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও মন্তব্য করেছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যের যদি মূল দুটো বিষয়কে আমরা ধরি তাহলে এক, তিনি বলেছেন যে কেন্দ্রীয় সরকার যেই সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তকে তিনি মানবেন, এবং দুই, তিনি যেটা বলেছেন সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করার কথা। এর বাইরে কিন্তু আর অন্য কোনো কথা তিনি বলেননি। এখন প্রশ্ন হচ্ছে যে শেখ হাসিনা কতদিন থাকবেন ভারতে বা ভারত কি তাকে আদৌ রাখবে, এবং আজকে হিন্ডন থেকে এই বাংলাদেশ বিমানের বা বাংলাদেশের সেনাবাহিনীর বিমানের উড়ে যাওয়ার পরে কিন্তু এই প্রশ্ন আরো বেশি করে উঠতে শুরু করেছে, তাহলে কি তিনি ভারতেই এখন থাকবেন? এই প্রশ্ন কিন্তু অল পার্টি মিটেও উঠেছে যে হাসিনাকে নিয়ে ভারত সরকার কি সিদ্ধান্ত নিচ্ছে, এই প্রশ্ন কিন্তু অল পার্টি মিটিংয়েও উঠেছে যেটা পার্লামেন্টে হয়েছে। এবং সেখানে আমরা সূত্র মারফত যেই খবরগুলো পাচ্ছি সেখানে বলা হয়েছে যে জয়শঙ্কর বলেছেন যে হাসিনাকে আপাতত কিছুদিন সময় দেওয়া হচ্ছে তার পরবর্তী গন্তব্যস্থল ঠিক করে নেওয়ার জন্য, যে বিষয়টা নিয়ে তুমি ইতিমধ্যেই শুরু করলে কথা বলতে। এবং অর্থাৎ ভারত কিন্তু একটা পজিশন মোটামুটি পরিষ্কার করছে যে হাসিনাকে এখানে পলিটিক্যাল শেল্টার দেওয়া হবে না, পলিটিক্যাল রিফিউজ দেওয়া হবে না, এটাকে এখনো পর্যন্ত সেই সেই জায়গাটাই দেখা যাচ্ছে। এবং এখান থেকে তাকে প্যাসেজ দেওয়া হচ্ছে, এখান থেকে তিনি অন্য কোথাও যাতে চলে যেতে পারেন সেই ব্যবস্থা করার। দু নম্বর বিষয় যেটা হচ্ছে যে আমরা এখনো পর্যন্ত দেখেছি হাসিনা গতকালকে এসেছেন, বিকেলবেলায় এখানে এসে পৌঁছেছেন। এখনো পর্যন্ত অফিসিয়ালি শুধুমাত্র অজিত ডোভাল এনএসএ, যিনি ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার ইন্ডিয়া, তার সঙ্গেই কিন্তু এখনো পর্যন্ত তার বৈঠক হয়েছে, আর কারোর সঙ্গে বৈঠক হয়নি। অর্থাৎ সরকারের তরফে কিন্তু আর কারোর সঙ্গে তার কোনো দেখা হয়নি এবং এয়ারবেসের বাইরেও কিন্তু তাকে এখনো পর্যন্ত নিয়ে যাওয়া হয়নি বা তাকে যেতে দেওয়া হয়নি। আমরা এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশ হাই কমিশনের সামনে।
এই এই প্রসঙ্গে একটা একটা কথা বলা দরকার।
আমি একটা জিনিস এখানে একটু একটা ছবি একটুখানি দেখিয়ে নিয়ে তারপরে আমি আবার তোমার কাছে আসছি। আমাদের সঙ্গে ক্যামেরায় রয়েছে রাউফ। আমি রাউফকে বলবো যে বাংলাদেশ হাই কমিশনের ঠিক বাইরে ছবিটা আমরা আপনারা দেখতে পাচ্ছেন এবং এখানে বহু বিদেশি সাংবাদিক তারা কিন্তু ভিড় করে আছেন এই এই হাই কমিশনের গেটের সামনে।
দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা যারা ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখেছেন, আপনাদের কাছে কি মনে হয় আবার আপনাদের মতামত অবশ্যই জানাবেন কমেন্টস বক্সে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলের সুস্থ সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখানকার মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।